গণভোটের বিষয়ে নিরক্ষর ভোটারদের সচেতন করতে 3 মাসব্যাপী ব্যাপক প্রচার প্রচারণা চালাবে সরকার, জানিয়েছেন আইন উপদেষ্টা। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে গণভোট আইন নিয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। উপদেষ্টা আরও জানান, ভোটারদের সুবিধার্থে গণভোটের ব্যালট হবে ভিন্ন রঙের। একই দিন সকালে উপদেষ্টা পরিষদের সভায় গণভোট অধ্যাদেশ অনুমোদন দেওয়া হয়। বুধবারের মধ্যে গেজেট প্রকাশিত হবে বলেও জানান আইন উপদেষ্টা। রফিক মাহমুদের রিপোর্ট।
ইতিহাসে এই প্রথম একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করছে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় গণভোট অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বিশেষ বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ বিষয়ে মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় আইন উপদেষ্টা বলেন, একই কেন্দ্রে দুই ব্যালটে ভোট দিবেন ভোটাররা।
সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা। সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময় হবে গণভোট গ্রহণের সময়। গণভোটের ব্যালট জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট থেকে পৃথক হবে।
একদিনে দুটি ভোট আয়োজন চ্যালেঞ্জিং উল্লেখ করে উপদেষ্টা বলেন, নিরক্ষর ভোটারদের সচেতন করতে গণভোটে ৩ মাস ব্যাপী ব্যাপক প্রচারণা চালানো হবে।
শৃঙ্খলা রক্ষা, নষ্ট বা বাতিল ব্যালট পেপার, এই সমস্ত ব্যাপারে জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে আইন বিধি রয়েছে সেটাও গণভোটের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর ভোট সমাপ্তির পর অনুসরণযোগ্য পদ্ধতি জাতীয় সংসদ নির্বাচনের মতোই থাকবে। প্রিজাইডিং অফিসার ভোটগুলা গণনা করবেন, হা ভোট, না ভোট আলাদা করে রাখবেন রাজনৈতিক দলের প্রার্থীর এজেন্টদের উপস্থিতিতে।
আগামী ৫ ডিসেম্বরের মধ্যে ভোটার তালিকা চূড়ান্ত হবে বলে জানিয়ে ইসি সচিব বলেন, প্রবাসীরাও পোস্টাল ব্যালটের মাধ্যমে দুটি ব্যালটে ভোট দিতে পারবেন।
ওখানে রিয়েল টাইমে কতটুকু প্রয়োজন লাগে ক্রস সেকশন অফ পিপল নিয়ে। প্রবাসী যারা আছেন বা আপনার দেশে যারা সরকারি চাকরিজীবী এবং নির্বাচনী কর্মকাণ্ডে যারা জড়িত থাকেন বা আইনি হেফাজতের যারা আছেন, তারা এবার in country postal ballot vote এর আওতায় তারা ভোট দিতে পারে।
বুঝলেন কেমনে পাচ্ছে? এখানে তো দৌড়াচ্ছে, কিন্তু উপরের ওটা তো নড়ে না। উপরে উপরে আমারও লড়ে না, হ্যাঁ, আপনারও নড়ে না, আমারও নড়ে না।
ইসি সচিব জানান, গণভোট ও জাতীয় নির্বাচন আয়োজনে কতক্ষণ সময় বা কি কি পদক্ষেপ নিতে হবে তা নিয়ে কমিশন মক ভোটিং করবে আগামী ২৯ নভেম্বর।
ওখানে রিয়েল টাইমে কতটুকু প্রয়োজন লাগে ক্রস সেকশন, ওখানে রিয়েল টাইমে কতটুকু প্রয়োজন লাগে cross section of people নিয়ে আমরা ওখানে এই।
Rafiq Mahmud, GTV news, Dhaka.